চার্চে গিয়ে মানুষের সাথে মিশলেন, নাচলেন মুখ্যমন্ত্রী, আক্রমণ করলেন বিজেপিকেও। মঙ্গলবার বিকেলেই চালসা গৌরীগাঁওয়ের মার্সি ফেলোশিপ চার্চে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি ওল্ড এজ হোমে থাকা আবাসিকদের সাথে কথা বলেন এবং কি তাদের সঙ্গেও নাচও করেন। পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপিকে আক্রমণও করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, Easter Saturday, Easter Sunday, সেই জন্যই প্রার্থনা করতে এসেছি। এখন রমজান মাসও চলছে, সবার জন্য অভিনন্দন। সর্বধর্ম সমন্বয়ে মানুষ চলে। ফাদারের কাছে কৃতজ্ঞ, তারা আমাকে অনুমতি দিয়েছেন। এখানে ওল্ড এজ হোমে থাকা অনেকের সাথে দেখা করলাম, কথাও বললাম। এখানে 10 লক্ষ শ্রমিক ছিলেন যারা চা বাগানের সাথে যুক্ত ছিলেন, নিজেদের জমিতে ফার্ম, সেই চা আগে কোম্পানি কিনে নিত, কিন্তু এখন পেস্টিসাইড মেশানো হচ্ছে বলে কিনছে না। ভোটের সময় এটা বন্ধ করতে হলো। তিনি বলেন যে প্রধানমন্ত্রী এর আগে বলেছিলেন 6টা চা বাগান খুলে দেবেন, তাহলে কি আসার আগে বন্ধ করে দিয়ে এখন এসে বলবেন আমি খুলে দেব? কিন্তু যেহেতু এখন নির্বাচনী বিধি আছে, তাই আমি উপযুক্ত জায়গায় জানিয়ে দেব, যাতে এদের জন্য কিছু করা যেতে পারে। গরিব লোকেদের সাথে ঠিক হয়নি, পাট নেওয়া হবে না বলেও একটা কানে এসেছে। পাটের সাথে যারা যুক্ত তাদের আমি বলবো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা ভালো করে কাজ করুন। উত্তরবঙ্গে আগে কেউ আসতো না দেখতে। তিনি বলেন, নর্থ বেঙ্গলে পাহাড় আছে, জঙ্গল আছে, ডুয়ার্স আছে, তরাই আছে, ধূপগুড়ি মহকুমা রয়েছে, কালিম্পং জেলা হয়েছে, প্রত্যেকটি জেলায় মেডিকেল কলেজ রয়েছে। পাহাড়, জঙ্গল, তরাই, দুয়ার সবাই শান্তিতে আছে, একসাথে আছে। রেলের যে সমস্ত কাজ হয়েছে তা আমি সবটাই করেছিলাম। এখন যেগুলো হচ্ছে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে, ফ্লাইওভার সব আমার সময় স্যাংশন করা হয়েছে।
আমি যেহেতু গুড ফ্রাইডে ছিল, ইস্টার স্যাটারডে ছিল, ইস্টার সানডে ছিল, সেই জন্য একটু প্রে করতে এসেছিলাম।
माइक ऑन नहीं किए?
গতকাল আমি মহাকাল মন্দিরেও গেছিলাম আলিপুরদুয়ার থেকে ফেরবার পথে।
कहाँ ऑन है?
রমজান মাসও চলছে,
ऑन है ना? ऑन है कि माइक नहीं जा रहा
সবার জন্যই আমার অনেক অনেক অভিনন্দন। কোথাও রাজবংশী ভাষা, কোথাও সাদ্রি ভাষা, কোথাও গোর্খা ভাষা, কোথাও নেপালি ভাষা, কোথাও বাঙালি ভাষা, সব কিছু নিয়ে কিন্তু মানুষ চলে, সর্বধর্ম সমন্বয়।
बढ़ाना बोलो माइक इसको स्टॉप।
আমি অত্যন্ত কৃতজ্ঞ ফাদারদের কাছে, তারা আমাকে অ্যালাউ করেছে প্রে করার জন্য, শান্তির জন্য। এরপর আমি ওদের আশ্রমের যে ওল্ড এজ হোম আছে তাদের সবার সাথেও দেখা করলাম। এবং আজকে অনেক আমার কাছে এসেছিলো, ও আমাকে একটা ব্যাপার জানালো যে এখানে প্রায় 10 লক্ষ শ্রমিক যারা চা বাগানের সাথে যুক্ত ছিলেন, মানে নিজেদের নিজেদের ফার্ম আর কি, নিজেদের নিজেদের জমি, চা তৈরি করতে হয়তো অল্প অল্প, সেই চাটা আগে কোম্পানিরা কিনে নিত, কিন্তু এখন বলছে না ওটা তো পেস্টিসাইড আছে বলে ইলেকশনের সময় বন্ধ করতে হলো।
भाई नीचे करो माথাটা একটু। ये नहीं कैमरा, আমি তো এখানে আছি ভাই।
আপনাদের মনে আছে আগেরবারে প্রধানমন্ত্রী এসে বলেছিল আমি 6টা চা বাগান খুলে দেবো। তার মানে এটা কি একটা সিস্টেম হচ্ছে যে আবার উনি এসে বলবেন যে আমি দেখে নেবো, আসার আগে বন্ধ করে দিয়ে, আগে বন্ধ কল তারপরে জল। সুতরাং আমি অলরেডি প্রশাসনকে বলবো এক্ষুনি এমসিসি আছে বলে কি করতে হবে সেটা আমি বলছি না ওপেনলি, বলা ঠিকও হবে না, কিন্তু যেহেতু এমসিসি চলাকালীন আমার নলেজে এসছে, আমি উপযুক্ত জায়গায় কথাটা পৌঁছে দেবো যাতে এদের বিকল্প ব্যবস্থা কিছু করা যেতে পারে। তখন একটা মানুষের যদি বলেও তোমার জমিতে পেস্টিসাইড পাওয়া যাচ্ছে, তাকে তো 2-3 মাস টাইম দেবে হাতে। সে যদি অন্য কোনো কিছু করতে চায় তাকে তো পুরো বেকার করে দেবে না। বেকার কাউ এমনিতে তো বেকারের সংখ্যা কোটি কোটি, শিক্ষিত বেকারের সংখ্যাও কোটি কোটি, গরিব লোকেরা করে খাচ্ছে, তাদের তো বন্ধ করে দেওয়ার কোনো মানে হয় না। সুতরাং তাদের বিকল্প ব্যবস্থা প্রশাসন দেখবেন। দুই হচ্ছে, আমি লেবার ডিপার্টমেন্টের সাথেও কথা বলেছি ইতিমধ্যেই। দ্বিতীয় আরেকটি কথা আমার কানে এসছে, এগুলো বিজেপি শিখিয়ে দেয়, জুট আর নেওয়া হবে না বলে নাকি একটা ডিসিশন জানানো হয়েছে। পশ্চিমবাংলা কিন্তু জুটের নাম্বার 1 এবং 100% আমরা জুট ব্যাগের পক্ষে। আমি জুট ওয়ার্কারদের বলবো এবং জুটের যারা মালিকরা আছেন, আপনারা ভালো করে কাজ করুন, আপনাদের কোনো অসুবিধা হবে না। এখন তো রাস্তাতেও আমরা জুট ব্যবহার করি, মাটি যে সিমেন্টের রাস্তাগুলো হয় আমরা কিন্তু জুট ব্যবহার করি। নর্থ বেঙ্গলেও জুট একটা প্রধান জিনিস। চা বাগানেও আপনারা দেখেছেন, চা বাগানে আমরা এখন পাট্টা দিচ্ছি।